হইতেছে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি ঢাকার ঐতিহ্যবাহী, বাংলাদেশের কিন্তু এটা একটা ইতিহাস এবং ঐতিহ্য, এই ঐতিহ্যবাহী লালবাগের এই জায়গায় আছি আজকে। আসলে এই জায়গায় আমার একটা অন্যরকম একটা অনুভূতি, পুরনো ইতিহাস ঐতিহ্য আপনাদেরকে যদি ঘুরে ঘুরে দেখাইতে পারতাম তাইলে অনেক ভালো লাগতো। সম্পূর্ণ জায়গাগুলি ঘুরে ঘুরে একদম খুইটা খুইটা দেখাইতে পারলে অনেক ভালো লাগতো। দেখছেন কি সুন্দর গম্বুজওয়ালা, আর ওই পাশে একটা মসজিদ আছে, আর চতুর্দিকে এই জায়গায় ব্যারিকেড দেওয়া আছে। এই জায়গায় কিন্তু শত শত হাজার হাজার ভিডিও আছে এই লালবাগ কেল্লার এই ঐতিহ্যর সম্বন্ধে আপনারা এই ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তবে আজকের এই ভিডিওটা একটু স্পেশাল, যেহেতু আমি নিজে এসেছি এর জন্য নিজের কাছে একটু স্পেশাল মনে হয়। আর আমি যেহেতু একজন গ্রামেরই সন্তান, আমি আপনাদেরকে গ্রামের যেই ইয়ে আছে, গ্রামের সম্পূর্ণভাবে যেভাবে আমি কথা বলি সেইভাবে আপনাদেরকে এই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব, আপনারা যাতে বুঝতে পারেন যে এই গ্রামের সৌন্দর্যের মাঝামাঝি যে আপনাদের শহরে, এই যে শহরের মনোভাব আছে মানুষের, এই শহরের মনোভাব মানুষের ভিতরে যেই একটা ইতিহাস এবং কি ঐতিহ্য দাঁড়িয়ে আছে, ঢের দাঁড়িয়ে আছে, এই ইতিহাস ঐতিহ্যের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আমি এসেছি। হুম এই যে এই জায়গা দিয়ে লক করা মনে হয়, তালা মারা। তো এই জায়গায় কিছু দৃষ্টিনন্দন হয়তো কিছু জিনিস থাকতে পারে, এই জন্য আমি একটু আইসা দেখার চেষ্টা করছি, কিন্তু পরবর্তীতে ওরকম ভাবে দেখা যায় না কিছু। তবে যদি আরেকটু খুইলা দিত তাহলে ঘুরে ফিরে দেখতে পারতাম আর আপনাদেরও দেখাইতে পারতাম। অনেক অজানা ইতিহাস, অজানা বিষয়গুলি এই জায়গায় লুকিয়ে আছে। হাজার হাজার বছর আগের যেহেতু এই স্থাপনাগুলি আছে, এই জায়গায় এরকম কিছু আছে যেটা হয়তো আমরা অনেকেই জানি না, আপনারা হয়তো অনেকেই জানেন না। তো এই জায়গায় সুন্দর একটা জিনিস দেখছি, কামানের গুলির মতো। তো এটা এখন দেখবো যে এটার ভিতরে কি। ওহ, এটা তো সম্পূর্ণ দেখা যায় না, কিন্তু এটা অর্ধেক আছে। এরপরে আবার ওই ধারে ও ওই যে যে ইগল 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 ইগল, ইগলটা সুন্দর উড়ে উড়ে যাইতেছে। সম্পূর্ণ সম্ভবত সে খাবারের উদ্দেশ্যে আর কি ইয়া করছে। তো একটা কবুতর আছে, দেখি যে কবুতরের দিকে ওইদিকে ধরার জন্য যায়নি, ওই যে ওই যে ওইটা লও লও, না না কবুতরের দিকে যায় নাই। তো ইয়া ছিল যে চিন্তা ভাবনা ছিল যে তার একটা কবুতরের দিকে সে হাত বাড়াবে তার খাবারের জন্য। তো এখন এই যে কামানের ইয়াটা যেটার মতো, এটারই দেখি একটু। ওহ চাস্তো, এই জায়গায় দারুণ একটা ইতিহাস দেওয়া আছে, মানে অন্যরকম একটা ই। হুম এই যে এই যে দেখো একটা গোপন জিনিস, গোপন জিনিস আইকা দিছে, এটার একটু বহি। ওয়াও, না না ঢুকবো না, গোপন জিনিস আছে, অনেক ভালো ভালো লাগলো দেখা। আর এটা হলো কামান, একটু ওই পাশে থেকে যাও, ওই পাশে থেকে একটা ভিডিও লও। এটার একটু অন্যভাবে উপস্থাপন করি, যেহেতু আজকে আমি এসেছি ফার্স্ট টাইম, তো এটার একটু অন্যভাবে উপস্থাপন করব। এই তো এই এইভাবে কে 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 উপস্থাপন করছে একটু দেখালে, এইভাবে বইয়া তারপরে একটু ইয়া করতে হইব, এই ভালোভাবে বইতে পারি। এবার হইছি, এবার হইছে, এবার হইছে। এটা কামানের গুলির মতো দেখা যায়, সম্ভবত এটা কোন জিনিসের এটা জানি না, কামানের গুলির মতোই দেখা যায়। আর এই জায়গায় কিছু এই একটা সাইনবোর্ড আছে, এই জায়গায় হলো যে এই ইতিহাস ঐতিহ্য যেই নিদর্শনগুলি, এই নিদর্শনের হয়তো কোনো প্রমাণ রাখা আছে এই জায়গায়, তো এটাই একটা সাইনবোর্ড আকারে তুলে ধরা হয়েছে। তো আমরা এখন একটু এই সাইডের দিকে যাওয়ার চেষ্টা করব। এই জায়গায় অনেক জায়গা আছে যে জায়গায় যাওয়া নিষেধ, নিষিদ্ধ করা, তো সেই জায়গায় কিন্তু আমরা চাইলেও যাইতে পারি না। আর এই জায়গায় রাতে মনে হয় যে ঝমকালো আলো ঝলমল করে জ্বলতে থাকে, যেহেতু অনেক জায়গায় দেখতেছি যে আলোর সাইনবোর্ডের ব্যবস্থা করা। তো এই জায়গায় এই জায়গায় কি উপরে ওঠা নিষেধ, এটা একটা ভবন। আর এই ভবনের এই দিকে ভিতরে অনেক জায়গায় লেখা আছে দেখি যে উপরে ওঠা নিষেধ। তো এই জায়গায় কি, ও আমরা এখন এইদিকে একটু যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই জায়গায় দেখি যে একটা টিভি চলতেছে, তো এই জায়গায় আসছি। তো এই জায়গায় দেখি যে কেল্লার বিভিন্ন জায়গায় যেই কাজকর্ম করা হইতেছে সেই ভিডিওটা এই জায়গায় চালু করা আছে, তো এটাই দেখতেছি। তো আমি আছি এখন এই জায়গায়, দেখুন আপনারা কত সুন্দর করে কেল্লার যে পরিবেশ, যে এই লালবাগ কেল্লাটা কত সুন্দর করে যে সাজায় গুছায় রাখছে পরিপাটি ভাবে, এটা সম্পূর্ণ ভিডিও চিত্রগ্রাফির মাঝে তুলে ধরা হয়েছে। তো এটাই এখন আমি আপনাদের দেখাইতেছি। দৃষ্টিনন্দন ভাবে এটা সম্পূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যাতে করে অনেক সুন্দর লাগে। দেশ বিদেশের থেকে, বিভিন্ন দেশের থেকে এই জায়গায় পর্যটন আসে, আর এই পর্যটকরা এসে ঘুরে ফিরে দেখে তারপর তারা যায়। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, গৌরব এই সম্বন্ধে সবাই জানতে পারে। ঐতিহ্য সম্বন্ধে অনেক কিছুই কিন্তু আছে, আমরা হয়তো অনেক কিছু জানি না। এই জায়গায় দেখা যায় সুইমিং পুলের মতো, এটা ঝর্ণা, এটা এটা ঝর্ণা। এটা এক সময় রাজা বাদশারা এই জায়গায় তারা বসবাস করত। আচ্ছা, আমরা এখন একটু রাজকীয় যে ওয়াশরুম আছে ওয়াশরুমটা একটু দেখবো। হ্যাঁ, এটা এটা গোসলখানা। ও, তার মানে সেই শত শত বছর আগে পৃথিবীতে মানুষ খাইতে পায় নাই, তখনও রাজা বাদশারা, পৃথিবীতে রাজা বাদশারা কিন্তু এইভাবে ঘুরে ফিরে আনন্দ আরামায়েশ করতো তারা। তারা সেই যুগে যুগে এইভাবে তারা চলেছে। এখন এখন আমরা এইগুলি দেখতেছি। এই যে দেখুন, এই জায়গায় একটা চিত্র আকারে তুলে ধরা হয়েছে, এটা হয়তো অনেক বছর আগের। তো এইটা তারা এইভাবে তৈরি করেছে। এই জায়গায় কি লেখা আছে? শিল্পীর কল্পনায় হাম্মামের ব্যবহার। মানে এটা হলো যে গোসলখানা, বাথরুম এরিয়া আর কি, যা বুঝতে পারলাম এটা তার ব্যবহার। তো আমরা এখন একটু এইদিকে যাওয়ার চেষ্টা করব, দেখব এইদিকে কি আছে। আসলে এইদিকে একটা রুম দেখা যায় আর সৎ ওইটা এটা গোসলখানার। এই জায়গায় মনে হয় যে জামা কাপড় বদলাইতো, জামা কাপড় পাল্লাইতো। তো এই জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের প্রেমিক প্রেমিকা এসে এই জায়গায় নাম অঙ্কন করতো। এই জায়গায় কি আর প্লাস এইচ, তার মানে কি আমার সাথে একটা মিল আছে, যেহেতু এটা আমি লিখি নাই আর আমি এটা কিন্তু আজকে প্রথমেই এসেছি। হ্যাঁ, আচ্ছা, সবই দেখবে একে একে ঘুরে ঘুরে। মানে এই যে প্রেমিক প্রেমিকারা আসা, এই যে নক্ষত্র লেখা থুয়ে গেছে নামের, এটা একটু দেখি। তারপরে এরপরে আমরা একটু ওয়াশরুমের দিকে যাওয়ার চেষ্টা করব। এই যে এই জায়গাটা, এটা হলো সুইমিং পুল। সুইমিং পুলের ইয়া যেহেতু আপনাদের আগে দেখেছি, ওই জায়গায় আবার লোকজন আছে, এই জন্য আমরা যাইনি। তো আমরা এখন এখন যাব, যেহেতু ওই জায়গায় লোকজন আছে, তারা একটু বেরোক, বেরোইলেই যাব। আমরা এখন আছি সুইমিং পুলের এইদিকে। তো এটাই হচ্ছে সেই হাম্মাম খানা আগের যুগের। তো আগের যুগের রাজা বাদশারা এইভাবে আইসা তারা জীবনযাপন করত। তাদের অনেকগুলি বিবি থাকতো, এই বিবিরে নিয়ে রঙ্গ তামাশায় তারা লিপ্ত থাকতো। তারা কিন্তু এইভাবে তাদের সময়গুলি পার করতো। তো এই জায়গায় এক ছোকরায় কিন্তু পট্টি করতেছে, একটা পট্টি করার মতো একটা অবস্থা তো এই জায়গায় ছিল। তো এই জায়গায় মনে হয় যে শত বছর আগে, শত শত বছর আগেও তারা এই পরিবেশটা তৈরি করেছিল। তো এটাও এখন দেখতে হইতেছে। এই জায়গায় এটা ভিতরে চলে যায়, এই সমস্ত পটিগুলি একদম ভিতরে চলে যেত। তো এই শত শত বছর আগে তারা এইভাবে তারা আরামায়েশে জীবনযাপন করতো। আর এই ইতিহাসের সেই দৃষ্টিনন্দন জায়গাগুলি আমরা দেখতেছি। আমি এখন একটা পটি তোলার একটা ভান ধরে একটা ছবি তুলবো, তো এটার জন্য অপেক্ষায় আছি অপেক্ষায় আছি। এইটা আসলে ওই সময়ের জন্য যখন এই বিশাল যেই ময়লা ছিল সব ময়লা যায় নিচে গিয়া জমতো, মানুষের পটি যা আছে সব নিচে যায় জমতো। এই জায়গায় তারা শত শত বছর আগে এইভাবে তারা এই জায়গায় তারা বসবাস করতো আর এইভাবে বিলাসবহুল জীবনযাপন করতো। হয়তো এই শত শত বছর আগে এইভাবেই তারা রাজকীয় জীবনযাপন করে তাদের সময়গুলি পার করেছে। আর আমি একটু দেখাইতেছি, এই যে এইভাবে তারা বসতো, এই যে এইভাবে তারা বসতো সুসু দিতে, আর এইভাবে বসলে হয়তো পট্টিটা একদম নিচে চলে যেত। দেখতে পাচ্ছি যে আমরা এই জায়গায় পটি নিচে যাওয়ার মতো একটা জায়গা আছে, আর ভিতরে অনেক জায়গা আছে। দেখুন ক্যামেরাটা একটু ক্লোজ করো, যে নিচে, নিচে পটি অনেকগুলি পটি থাকবে এরকম একটা জায়গা আছে। আর এই সমস্ত বিষয়গুলি আজকে তুলে ধরা হলো আপনাদের মাঝে। এই লালবাগ কিল্লার যত গোপনীয় জায়গা আছে, গোপনীয় রহস্য আছে, সবকিছু আজকে উন্মোচন করার চেষ্টা করেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে এই জায়গাটা আজকে এই ব্লগটা সম্পূর্ণ একটু অন্যরকম ধর্মী, ব্যতিক্রম ধর্মী, আপনাদের মাঝে সবকিছুই তুলে ধরার চেষ্টা করেছি। আরো আরো ভিডিও আছে, আরো দীর্ঘ হবে ভিডিও, সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন এই জায়গায় একটা স্মৃতি হিসেবে একটা ছবি তুলে রাখবো।